আসসালামু আলাইকুম। আমি সৌদি আরব থেকে পারভিন আক্তার আপনাদের সাথে যুক্ত আছি। জানি না আজকের আমার এই কথাগুলো আপনাদের কার কাছে কেমন লাগবে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আপনার কি পরিমাণ ইনকাম এই প্রবাসের মাটিতে তা জানার কৌতূহল কিন্তু অনেকেরই আছে, কিন্তু আপনি কি পরিমাণে কষ্ট করে ইনকাম করেন তা জানতে চাওয়ার মানুষ কিন্তু আপনি একজনও পাবেন না। প্রবাসীরা যখন বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করে, ভিসা টাকা মিলানোর জন্য আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী সবার কাছেই ধার নেওয়ার জন্য আকুতি মিনতি করে, নিজেকে ছোট করে ভবিষ্যতের কথা চিন্তা করে। তখন অনেক আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী বিভিন্ন অজুহাত দেখিয়ে তাকে ফিরিয়ে দেয়। তারা শঙ্কিত থাকে, এই লোক প্রবাসে গিয়ে টাকা ইনকাম করতে পারবে কি না, তাদের টাকা ফিরিয়ে দিতে পারবে কি না। কিন্তু পরিবার, মা বাবা সর্বোচ্চ দিয়ে এবং কিছু সামান্য আত্মীয় স্বজন আছে যারা একটু সাহায্যের কারণে আমরা বিদেশের মাটিতে আসতে পারি। প্রবাসীরা কষ্ট করে বিদেশে যদি একটু ভালো অবস্থানে চলে আসে, তখন দেখবেন কত আত্মীয় স্বজন এবং শুভাকাঙ্ক্ষীর আপনার অভাব হবে না। তখন তারা যে কোনো অজুহাতে আপনার সাথে যোগাযোগ করতে চাইবে। প্রবাসীরা, আপনারা কঠিন সময়ে বিদেশে যাত্রার সময় যাদের কাছ থেকে সামান্য পরিমাণে হেল্প পেয়েছেন, তাদের এই অবদান কখনো ভুলবেন না। যদি আপনি একটু প্রবাসে থাকা ভালো অবস্থায় আসেন, তাহলে এই ঋণ আপনি অবশ্যই পরিশোধ করে দিবেন, কারণ তারাই আপনার সত্যিকারের শুভাকাঙ্ক্ষী এবং ভালোবাসার মানুষ। অন্যগুলো সুখের সময় আপনার কাছে অবশ্যই আসবে। মানুষের এক জীবনে বেশি শুভাকাঙ্ক্ষীর প্রয়োজন পড়ে না, যারা থাকবে তারাই এনাফ। অল্প সংখ্যক মানুষ থাকুক।